নব্বই দশকে সঙ্গীতাঙ্গনে পা রাখেন হাসান আবিদুর রেজা জুয়েল। উনিশশো তিরানব্বই সালে প্রকাশিত হয় তার প্রথম একক অ্যালবাম কুয়াশা প্রহর। তখন তা খুব বেশি জনপ্রিয়তা না পেলেও এর পরের বছরই সঙ্গীতে বাজিমাত করেন তিনি। সেই অ্যালবামটির নাম এক বিকেলে। দীর্ঘদিন ক্যানসারে ভুগে মঙ্গলবার ত্রিশ জুলাই বেলা এগারোটা তেপ্পান্ন মিনিটে প্রয়াত হলেন জুয়েল। জেনে নেওয়া যাক তার জনপ্রিয় কিছু গানের খোঁজ। সেদিনের এক বিকেলে উনিশশো চুরানব্বই সালে প্রকাশিত এক বিকেলে শিরোনামের অ্যালবামে ছিল এই গান। এটি লিখেছেন সৈয়দ আওলাদ। লিরিক এমন: সেদিনের এক বিকেলে তোমার চোখে জল দেখেছি, সে কথা আমি কতবার একা একা ভেবেছি, আর জানি না কেন এত কষ্ট পেয়েছ তুমি। সুর ও সঙ্গীত করেছেন প্রয়াত রক কিংবদন্তি আইয়ুব বাচ্চু।
চল্লিশ পার্সেন্ট বেশি গ্লো, বিশ্বের এক নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
চিলেকোঠায় এক দুপুরে গীতকবি লতিফুল ইসলাম শিবলির লেখায় গানটি গেয়েছিলেন জুয়েল। এটিও ছিল এক বিকেলে অ্যালবামে। সুর সঙ্গীত করেছিলেন আইয়ুব বাচ্চু। অ্যালবামটি বাজারে এসেছিল এম আর এস মিউজিকের ব্যানারে। ওগো চন্দ্রদ্বীপের মেয়ে জুয়েলের এক বিকেলে অ্যালবামের প্রায় গানই জয় করে নিয়েছিল শ্রোতাদের হৃদয়। এই গানটিও সেই অ্যালবামের। এর কথা লিখেছেন প্রয়াত গীতিকার জ্যোতিষী কাউসার আহমেদ চৌধুরী। অ্যালবামটির অন্য গানগুলোর মতো এটিরও সুর সঙ্গীত করেন এলআরবির কিংবদন্তি গায়ক গিটারিস্ট আইয়ুব বাচ্চু। কোথায় রাখো আমাকে প্রথম অ্যালবাম কুয়াশা প্রহরে জুয়েলের এই গানটি বেশ শ্রোতানন্দিত হয়েছিল। এর কথা লিখেছেন আইয়ুব বাচ্চু, সুর সঙ্গীতও করেছিলেন তিনি। কথাগুলো এমন: কোথায় রাখো আমাকে তুমি বলো না, দৃষ্টি না হৃদয়ে আমি জানি না, কোথায় আছি আমি তা জানি না, তোমার সুখে না দুঃখে তুমি বলো না। ফিরতি পথে দু হাজার তিন সালে প্রকাশিত হয় জুয়েলের অষ্টম অ্যালবাম ফিরতি পথে। একই শিরোনামের গানটি পেয়েছিল ব্যাপক জনপ্রিয়তা। মূলত কথা আর গায়কিতে শ্রোতাদের বোধ করেছিলেন গায়ক। গানটি লিখেছেন গীতিকবি জুলফিকার রাসেল। এছাড়াও জুয়েলের কণ্ঠে জনপ্রিয়তা পেয়েছিল অনন্যা, সারা শহর উড়ছে খবর, জানি না মনে রাখো কিনা, যত দূরে যাই, ফেরারি আমি, তুমি নেই, দুপুরবেলা নতুন চিঠি, ফুলগুলো তোমারই থাক প্রভৃতি গানগুলো।